আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য আজকে একটা জিনিস, এই যে বইটি দেখতে পাচ্ছেন আমৃত্যু ভালোবাসি তোকে সালমা চৌধুরী, এই বইটি খুবই চমৎকার। এই বইটির সাথে আপনারা পাবেন একটি নান্দনিক ডিজাইনের বুকমার্ক এবং পাবেন হচ্ছে একটি চিঠি। এই বইটি আপনারা ইতিপূর্বে যারা নিয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই ভিডিওতে কমেন্টস করে যাবেন বইটি পড়ে আপনারা কেমন উপভোগ করেছেন। এবং যারা এই বইটি নেননি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই বইটি অবশ্যই নেবেন। যারা প্রিয়জনকে দিতে চান, কাছের মানুষকে দিতে চান, আমি বলবো যে এই বইটি আপনারা অবশ্যই তাদেরকে দিবেন। এই বইটির মধ্যে কি এমন বিষয় আছে সেটা আপনারা একটু পড়ে দেখবেন। এটার প্রচ্ছদটি এত সুন্দর এবং এটি সম্পূর্ণ 3D আকারে করা হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই ভিতরের দিকটি, আপনারা এই যে দেখবেন ভিতরে এই যে এরকম করা হয়েছে এবং এর ভিতরের যে কালার, পেজ কালারগুলো যেটা, সেটা হচ্ছে গোলাপি কালার। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম গোলাপি কালারের হবে। এটা খুবই ভালো মানের একটি বই এবং এটা কিন্তু বেস্ট সেলিংয়ে এই বইটি আছে। হ্যাঁ, এই বইটি যারা পড়েছেন তারা অবশ্যই ভিডিওতে একটু কমেন্টস করবেন। আর যারা পড়েননি, যারা নিতে আগ্রহী তারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা এই বই আমাদের থেকে নিতে পারবেন। এমন নতুন নতুন আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন নতুন নতুন বইয়ের ইনফরমেশন এবং রিভিউ দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।